তাহলে সকলের মতামত নিয়ে যেহেতু আমরা এই পর্যন্ত এসেছি, তাহলে আমরা সোমবারের দিনই যাই, কি বলো সবাই?
হ্যাঁ যাবো যাবো।
হ্যাঁ ডিল ফাইনাল, তাহলে দাও।
আগে দেখ কি এলো। এল্লা এ তো মির্গির মির্গির সমস্যা, তোরা না জানি শুনে এক এক কাজ করিস, অনেক টাকা গায়ে পানি নিয়ে আয় সুমন, পানি নিয়ে আয়
আমি ভাই কিছু জানি ভাই।
তাড়াতাড়ি, পানি দে, চোখে পানি দে, আজ থেকে পানি দে। ওই এ দাঁড়া, জ্ঞান ফিরবে নি, জ্ঞান ফিরবে নি, এবার এবার জ্ঞান ফিরবে নি। এর মির্গির সমস্যা তোরা আমার জানিস না, আগে তো মানলি কেন? দেও কইছে, এ তো হাত মিলাই কইলো, এ তো কই ভুল করিছে, তাই এই কাজ করবি তোরা? ওরে আল্লাহ, এ এ হবে না, এই ঠ্যাং সোজা কর দে। এ এ তো জ্ঞান ফিরিস, এ জ্ঞান ফিরিস।
হ্যাঁ হয়েছে।
ওরে বাবা রে, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে রে, আল্লাহ বাঁচাইছে। এক্ষুনি জেলে যায় তুই তো, আমি আমার পরীক্ষা আমি কি করতাম। আর এর বি হুম এই
তোর নাম শামসুর না?
এই তেইশ মাইরি।
শামসুর, এরা কারা? এরা কি তোর সে ন্যাংটা কালের বন্ধু সব? আর এর নাই চিনলাম, এ হলো আমার গার্লফ্রেন্ড।
কি কি কয়, আমি গার্লফ্রেন্ড খুঁজে বেড়াচ্ছি আর আমার নাকি ওর গার্লফ্রেন্ড বেড়াচ্ছে। আমার না থাকা হবে না, পুলাই আমি।
হ্যাঁ এদিক তোরা শোন, শোন, মুন্না যখন পালাই চলে গেছে দোষ হবে সম্পূর্ণ আমাকে। চল আমরা পালাই যাই, সব দোষ মুন্নার দিবানে, চল ভালো হবে না।
এই ক্রিম খাবি? ক্রিম, এটা চকলেট ক্রিম। ও ছোট ভাই, আমার এনে মাছ আছে, এটা ধরি দেন ভাই। ওই যা আমি ব্যবস্থা করতে।
মাঠে যাচ্ছিলাম, ছাবালটা কনে গেল যে, ওর আবার কি মির্গির বেড়াম, আগের সাথে যে ঘুরতেছে।
কি হলো?
তাল গাছের তলে মাল খাই বসাই তো আইছো।
কেন কি হলো?
আমার লাথি মেরে গেছে হইতি।
কেন?
জানা কি না?
কই সে, কই কই?
ও আমার সাথে আইসু।
হাট।
এটাই এই।
এই তোর এই অবস্থা কেন রে?
বন্ধু, এই বয়
বন্ধু মানে?
হ্যাঁ বন্ধু,
তোর তুই কার সাথে আইছিস রে?
আমি আইলাম হয়ে আমার বন্ধুর সাথে।
কই তারা, কই তারা, কই?
তা জানি না, শামসুর আমার ফেলি দিয়ে গেছে।
ফোন করিনি।
ওরে বন্ধু তুমি বসে তুই
বয়
বয় রে ভাই।
হ্যালো,
চকলেট ক্রিম খাবি?
এই কনে রে তোরা?
ওরে চকলেট ক্রিম খাই না বন্ধু আগে।
আমার সবাই কি করিস এই না তালতলায় আগে?
ওরে চকলেট ওরে চকলেট ক্রিম খাই না।
সব কটা হয়। আয় তাড়াতাড়ি আয়।
আমি ওকে একটু মেকআপ করা দি বন্ধু হইতে হয়।
সিঁড়ি বসলি না তুই?
পাগল হয়ে গেল।
এ দেখি এ ফোন আসতেছে। এ মনে হয় বন্ধুরা আব্বা ফোন দিচ্ছে।
আব্বা বলতে পারলে কোদার কসম আমার মারি ফেলি দেবে।
আমরা যাই অভিনয় করবো। শোন শোন। হ্যালো কাকা, না আমরা কিছু করিনি তো। কোন জায়গায়? আমতলা, ও তালতলার জায়গায়। আমরা এক্ষুনি আসতেছি, এক্ষুনি আসতেছি। আচ্ছা রাখেন। এই শোন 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 শোন, আমরা যাই, আমরা কিচ্ছু জানিনি সেরকম অভিনয় করে চলে এসেছি, বুঝতে পারছিস? চল যাই লাগবে, যাই লাগবে।
আমার কোনো দোষ হয় না।
আমি কিছু জানি।
কাকা,
কি করলি? কি করেছিস? তোর সাথে তো ছিল।
এ এ কি হইলো?
বন্ধু সবাই বয়,
তোরাই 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 যাইতেছিলি এর সাথে। তোরাই কি করেছিস?
এ কি হইলো?
এই মাল খাবি তোরা বয়, ওই তোকে মাল খাবো বয়,
তুই যাই না আমার বাড়িতে সকালে।
এ
ও আমার সাথে আইছি, ও তুই তুই আমার বাড়িতে সকালে যাই না আসলি কেন?
এই তোর আমি চকলেট ক্রিম খাবো তুই বয়,
এই কি করে তুই সত্যি কর।
এই তোর মাল খাবো তুই বয়,
এই কি করে তুই সত্যি কর কখন? আমার
কাকা
এই
সকালে ঠিক করে
কাকা ইন বস, কাকা ইন বস,
তোর ক্রিম খাবো,
তোরা সকালে ডেই না আসলি কেন বাড়িতে?
কাকা ইন বসো, কাকা ইন বসো, আমি দেখছি। এ বন্ধু, বন্ধু তোর কি হয়েছে বন্ধু?
ক্রিম ক্রিম খাবো আর তোর মাল খাবো।
তোর কি হইলো?
তুই আমার সকালে ডেই না আসলি বাড়ি।
ওরা কজন ছিল বন্ধু?
বাড়িতে তুই আমার সকালে ডেকে না আসলি কেন সকালে?
জানি না আমি, কিন্তু আমার মাল খাইছে
কিরা খাই কিরা কিরা?
আমরা মাল খাই এলে মাল খাইস না।
জানি নি। তুমি তুমি চকলেট ক্রিম খাবো তোর
এ তোরা এই আমার সকালে সকালে বাড়িতে ডেকে এসে করলি কেন বল? কিরা কিরা মাল খাইলো আমার মা গো, ছিল আমার মা গো।
জানি না আমার কখন গো।
জানি না কাকা আমি কোনো আমার সকালে ডেকে নিয়ে এসে করলি কেন? তুই ডেকে নিয়ে এসে বাড়িতে সকালে
খোদার কসম আমি কোনো কিছু জানি নি। আমার মা গো, আমি কোনো কিছু জানি নি।
তাহলে কিরা জানে? তুই তুই তো ডেকে নিয়ে এসে বাড়িতে।
এরে দুটো সবুলি, দুটো সবুলি মির্গির বেড়া সারি যাবে।
হ্যাঁ ঠিক করে দে, তোরা কি করে ঠিক করবি আমি জানি না।
এই এই
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
এই টান দে।
আলামিন।
এই কাকা ঠিক হয়ে গেছে, কাকা ঠিক হয়ে গেছে।